চাপ দাও তো।
লাইভ চলতি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, চলে আসলাম লাইভে। এটা আমাদের ইউটিউব জীবনের দ্বিতীয় লাইভ। সবাই কেমন আছেন ইনশাল্লাহ কমেন্টে জানিয়ে দেবেন। দর্শক ভাই এবং বোনেরা, আমরা যেহেতু লাইভে প্রথম আসলাম, তাই আমরা বেশি বেশি আপনাদের সাপোর্ট চাই। আমাদের কথার ভিতরে কোনো ভুল থাকলে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর বিশেষ করে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা নতুন অডিয়েন্স আমাদের লাইভগুলো দেখবেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটি একটি করে লাইক এবং কমেন্ট করে যাবেন। যাই হোক বন্ধুরা, আমরা চাই ধীরে ধীরে আপনাদের ভালোবাসা নিয়ে, আপনাদের সহযোগিতা নিয়ে এগিয়ে যেতে সামনের দিকে। আল্লাহ যদি রহমত করে এবং আপনারা যদি আমাদের পাশে থাকেন, ইনশাল্লাহ আমরা এখান থেকে সফলতা পাব। যাই হোক প্রিয় ভাই এবং বন্ধুরা, আমরা এখানে শর্ট ভিডিও নিয়ে কাজ করছি ইনশাল্লাহ। আপাতত যে শর্ট ভিডিওয় আমরা সামাজিক সচেতনমূলক এবং ইসলামিক দিক নির্দেশনা টোটাল মিলে আমরা এখানে ভালো কিছু করার চেষ্টা করছি। দয়া করে আপনারা সবাই আমাদের ভিডিওগুলি দেখবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। লাইভ চলতি না? আচ্ছা, তুমি কিছু, বাপ্পি কিছু বলো, তারপরে আমি কিছু কওয়ানে।
আছে।
হুম?
আছে।
তাই কি না?
আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও কন্টেন্টগুলো কেমন লাগে আপনাদের কাছে প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর কেমন কোয়ালিটির কন্টেন্ট আপনারা চান এটা প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে যাওয়া। আর কোন কোয়ালিটির কন্টেন্ট সবথেকে ভালো লাগে এগুলো জানিয়ে যাওয়া। আর প্লিজ আমার কমেন্ট বক্সে প্রতিনিয়ত ভিডিও কমেন্ট বক্সে প্লিজ জানিয়ে যাবা যে কোন কোয়ালিটির ভিডিওগুলো সবথেকে পছন্দ করো, এই কোয়ালিটির ভিডিও আমরা আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর শিক্ষণীয়মূলক ভিডিও আমরা আনার চেষ্টা করতেছি। তো কাকার কাছ থেকে আর কিছু কথা শোনেন।
যাই হোক প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা যারা সরাসরি আমাদের লাইভটি দেখবেন, অবশ্যই আমাদের লাইভটি লাইক করবেন এবং কমেন্টে জানিয়ে যাবেন আমাদের লাইভটি আপনাদের কেমন লাগছে। যাই হোক, প্রথম আমরা লাইভে আসলাম আপনাদের সামনে, দ্বিতীয়বার লাইভে আপনাদের সামনে আসলাম দুটি কথা বলার জন্য। সেটা হলো, আসলে আমরা গ্রামের ছেলে,
কথার ভিতরে উল্টো
আমরা কথার ভিতরে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা গ্রামেই বসবাস করি, আমাদের বাসা মূলত যশোর জেলায় মনিরামপুর থানায়। আমরা শুরু করছি আপনাদের ভালোবাসা এবং আপনাদের দোয়া নিয়ে ভিডিও, শর্ট ভিডিও। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা আমাদের পাশে থাকবেন,
আপনাদের জন্য ভালো কিছু
কারণ এই গরিব ভাইদের পাশে যদি আপনারা থাকেন, ইনশাল্লাহ আমরা এখান থেকে আপনাদের ভালো কিছু দেখাবো এবং আমরাও ভালো কিছু পাবো। তাই সবাইকে রিকোয়েস্ট করব, দোয়া করব সবার জন্য এবং আমাদের জন্য দোয়া করবেন।
হাই দোস্ত দুজনে।
হাই, একটি বোন আমাকে হাই পাঠাইছে, হাই। আলহামদুলিল্লাহ ভালো আছি বোন, আপনারাও ভালো আছেন, দোয়া করি সবাই ভালো থাকেন। যাই হোক, যেটা বলছিলাম, আসলে সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুক যেখানে যায়, যেখানেই কাজ করুন, একমাত্র অডিয়েন্সের ভালোবাসা ছাড়া এখানে সফলতা পাওয়া সম্ভব না। দর্শক যদি ভালোবাসে, এখান থেকে অনেক কিছু পাওয়ার আছে, এখান থেকে নিজেকে প্রতিষ্ঠিত করার অনেক কিছু উপায় আছে। আর দর্শক যদি ভালো না বাসে, তাহলে এখান থেকে ঝরে যাওয়ার সম্ভাবনা বেশি। আমরা অবশ্যই গ্রামে কিছু চিত্র নিয়ে আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করি। আমরা চেষ্টা করি গ্রামের ভালো ভালো দৃশ্য নিয়ে আপনাদের ভিডিও করানোর জন্য, ভিডিও দেখানোর জন্য। ইনশাল্লাহ আমরা সাধ্যমতো চেষ্টা করি, যদিও আমাদের আসলেই তেমন হাই কোয়ালিটি ক্যামেরা, তেমন হাই কোয়ালিটির সাউন্ড আমাদের নাই। যাই হোক, আমাদের যা আছে তাই নিয়ে আমরা আমাদের কাজকে চালিয়ে যাচ্ছি।
সাপোর্ট করেন তাও কি আমরা
ইনশাল্লাহ আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করছি। সবাই দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন। যারা নতুন আমাদের লাইভটি দেখছেন, দয়া করে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ। আপনার ভালোবাসা হতে পারে আমাদের জন্য মহা কিছু, আর আপনার ঘৃণা হতে পারে আমাদের জন্য ধ্বংসের কিছু। তাই ভাই, আমরা মুসলমান, আমরা মানুষ, আমরা একজন আরেকজনের ক্ষতি করব না। আমরা চাই সবাই সবার পাশে থাকবো, এখান থেকে সবার সবার উপকার করব, কারো ক্ষতি করার চেষ্টা করব না। যাই হোক, আমরা ইনশাল্লাহ আপনাদের সামনে ধীরে ধীরে লাইভে আসব। আমাদের অনেক অভিনয়বিদ, অনেক শিল্পীরা আছে যারা সুন্দর সুন্দর ইসলামিক গান করে, সেগুলোকে আপনাদের সামনে উপস্থাপনা করা হবে। আমরা প্রথমে লাইভে আসলাম, যাই হোক, আপনাদের ভালোবাসা কাম্য চাই।
আর বলো, কোয়ালিটির কন্টেন্ট আপনারা চান এটা কমেন্ট বক্সে জানিয়ে
আর আপনারা কোন কোয়ালিটি কন্টেন্ট আমাদের কাছ থেকে চান, ইনশাল্লাহ আমরা সেই কোয়ালিটি কন্টেন্ট তৈরি করব, চেষ্টা করা তৈরি করব আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য। আপনারা কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন যে আপনারা কোন কোয়ালিটি কন্টেন্ট আপনাদের ভালো লাগে, সেই কোয়ালিটি কন্টেন্ট আপনাদের জন্য আমরা ইনশাল্লাহ উপস্থাপনা করব। আপনাদের ভালোবাসা আমাদের কাম্য, আপনারা যেটা চাবেন সেটাই আমরা দেব। কারণ এখানে আপনাদের ভালোবাসা নিতে আসছি, আপনাদের সহযোগিতা পেতে আসছি। তাই আপনারা অবশ্যই এই ভাইদের সাথে থাকবেন, সবসময় আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ, এটা আমরা আপনাদের কাছে কামনা করছি।
ইনশাআল্লাহ।
জানি একদিন আমি চলে যাব সবই ছেড়ে, যত বুক ভরা দুঃখ কষ্ট নিয়ে। জানি একদিন আমি চলে যাব সবই ছেড়ে, যত বুক ভরা দুঃখ কষ্ট নিয়ে। থাকবো না কোনো দিন এই পৃথিবীতে, কোনো কিছুর বিনিময় এই পৃথিবীতে একদিন চলে যাব। আসলে দর্শক শুন নাই তো, আসলে আমাদের যে সুরের মানুষটি ইনশাল্লাহ আপনাদের সামনে হাজির করব লাইভে। সুন্দর সুন্দর ইসলামিক সঙ্গীত আপনারা শুনতে পারবেন। প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা লাইভে যারা আছেন সরাসরি অবশ্যই কমেন্টে আপনারা আমাদের জন্য কিছু হ্যাঁ বা হ্যালো যে কোনো একটি লিখে যাবেন, তাহলে আমরা বুঝবো আমার ভাইরা আমাদের কিছু সাপোর্ট করেছে, আমাদের কিছু দিয়ে গিয়েছে।
হ্যাঁ, সাপোর্ট করে।
আর আপনারা নতুন যারা আসবেন লাইভে, রিকোয়েস্ট করব আপনারা সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি এবং অল বাটনে ক্লিক করে আমাদের সমস্ত ভিডিও আপনারা উপলব্ধি করবেন। আপনাদের জন্য একটি সুখের একটি সুসংবাদ আছে হলো এটাই যে আমরা আসলেই বিশেষ করে সামাজিক যে মানে মানুষের জীবন লাইফ নিয়ে যেগুলো মানে মানুষের সচরাচর ঘটে সেইগুলোকে নিয়ে আমরা ভিডিও করা বেশি চেষ্টা করি।
জি,
কারণ আপনি আমাদের ভিডিওগুলো দেখবেন, প্রত্যেকটা ভিডিও আমাদের, আমরা অল্প কিছু ভিডিও ছাড়ছি অবশ্যই, এই 5-7টা ভিডিও ছাড়ছি। তা প্রত্যেকটি ভিডিও শর্ট ভিডিও, তার ভিতরে কিছু জ্ঞানমূলক শিক্ষামূলক কথা বা কিছু মানে ব্যবহার আছে, আপনি সেগুলো উপলব্ধি করবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আপনারা যারা লাইভে সরাসরি আছেন তাদের কাছে আমার বেশি বেশি অনুরোধ, আপনারা লাইভটি শেয়ার করে দেবেন, যাতে করে আমার অন্য ভাইরা আমাদের লাইভটি দেখতে পারে।
একজন কমেন্ট করেছে, একজন কমেন্ট করেছে।
লিখে কে রে ভাই তুই? ভাই আমি কে রে ভাই তুই কে লিখছেন? আমি তোমার এক ভাই, ঠিক আছে?
ফেসটা চেনা চেনা লাগে।
অবশ্যই চিনা চিনা লাগছে। যাই হোক, এভাবে কমেন্ট করা ঠিক না। মানুষকে সম্মান করলে আপনিও সম্মান পাবেন।
জি।
আর মানুষকে যদি আপনি সম্মান না করেন, উপরে আল্লাহ পাক আপনার কখনো সম্মানিত করবেন না। কখনো কাউকে কমেন্টে গালি বা খারাপ কিছু লিখবেন না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। কারণ আপনার এক লেখা হাজার হাজার দর্শক পড়বে। আমি চাই না যে আপনার লেখাটা খারাপ হোক।
আবার কেটে লিখেছে, আবার কিছু একটা লিখেছে।
ওকে ভাই, বুঝতে পারছি আপনার বাসা কই। ঠিক আছে ভাই, কমেন্ট করবেন, ভালো কমেন্ট, ইনশাল্লাহ ভালো কমেন্ট করবেন, ভালো ব্যবহার করবেন, ভালোভাবে চলবেন, আল্লাহ পাক আপনার পাশে থাকবে, মানুষের পাশে থাকবে। এটা আপনার কাছে আমার অনুরোধ। যে আমাদের কমেন্ট করবেন, ভালো কমেন্ট করবেন, ঠিক আছে? আমরা এই লাইভে আসছি কিছু কথা বলার জন্য। আমরা লাইভে আসলে লাইভে বেশিক্ষণ মানুষ কিছু গান, কিছু বিনোদন নিয়ে আসে, কিন্তু আমরা অবশ্যই আল্লাহ হয়তো আমাদের সেই সুর দেয়নি, ওই জন্য আমরা আপনাদের সঙ্গে উপস্থাপনা করতে পারছি না এখন।
আমরা চেষ্টা করতেছি সামনে।
কিন্তু ইনশাল্লাহ আমাদের ভালো শিল্পীরা আছে, আপনাদের সামনে নিয়ে আসবো। আপনারা আমাদের লাইভ দেখবেন, ইনশাল্লাহ খুবই ভালো লাগবে, খুবই সন্তুষ্ট হবেন। কমেন্ট যারা করবেন ভালো কমেন্ট করবেন, চেষ্টা করবেন ভালো কমেন্ট করার জন্য, ঠিক আছে? এটা আপনাদের কাছে আমার চাওয়া, আপনাদের কাছে অনুরোধ।
লাইভটা
কখনো কাউকে ছোট ছোট করে দেখবেন না, কারণ ছোট করার কারণই নাই। কারণ কি জানেন, আজকে আপনি যাকে ছোট করে দেখছেন, একসময় হয়তো আল্লাহ পাক চাইলে সে অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে? আল্লাহ চাইলে গরিব থেকে কোটিপতি বানাতে পারে, আল্লাহ চাইলে ধনী থেকে ছোট লোক বানাতে পারে। একটা কথা বলে বাংলা ভাষায় যে কাঁচা খুলতে সময় লাগে, কিন্তু কপাল খুলতে সময় লাগে না। এটাই মনে রাখবেন। আজ হয়তো আপনাদের সামনে লাইভ করছি, উপর আল্লাহ যদি চায় এক সময় হয়তো আপনাদের সরাসরি আপনারা আমাদের কাছে পাবেন। সেই দিন হয়তো বলবেন যে এই ভাইদের লাইভ দেখতাম। সেই দোয়াই চাই আপনাদের কাছে, ঠিক আছে ভাই?
কিছু একটা লিখেছে।
ভাই আমাদের বাসা হলো যশোর জেলা মনিরামপুর থানা। আমরা যশোর জেলা মনিরামপুর থানা খুলনা বিভাগ থেকে বলছি। আমাদের সত্যি যে ঠিকানা সেটা আপনাকে বললাম। আমাদের কথা শুনলে হয়তো বুঝতে পারবেন অনেকে ভাই যে আমাদের আসলে বাসা কোথায়, কারণ কথার উপর ডিপেন্ড করে অনেকের জেলা বিভাগ চেনা যায়, ঠিক আছে?
হ্যাঁ, ধন্যবাদ ভাই, আপনি চিনছেন। যাই হোক, আপনাকে ধন্যবাদ। আসলেই চেনারই কারণ যশোর জেলা বাংলাদেশের প্রথম ডিজিটাল ডিস্ট্রিক্ট হিসেবে খ্যাতি লাভ করেছে এবং যশোর জেলার বাংলাদেশে একটি উন্নত একটি জেলা। ইনশাল্লাহ যশোর জেলার মানুষগুলো খুবই ভালো। আপনারা যারা যশোর আসেননি আসবেন, দেখবেন এদের ব্যবহার এবং যশোরে থেকে খেয়ে সব কিছু শান্তি।
বাইরে জেলা
ঠিক আছে, আমরা আসলে যশোরের প্রপারে পার থাকি না, আমরা তা পার্শ্ববর্তী একটি থানা মনিরামপুর, সে মনিরামপুরই আমাদের জন্ম, মনিরামপুরই আমরা এক গ্রামে থাকি। আমরা যশোরে আমি থাকছি, আমি লেখাপড়ার জীবনে 7 বছর যশোরে থাকছি। আমি এমএম কলেজ থেকে মাস্টার্স পাশ করছি। যাই হোক, আমি আমার ভাইপো এবং আমাদের কিছু ভাইদের নিয়ে নতুন করে ভিডিও শুরু করছি। আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদের ভিডিওগুলি দেখবেন, আমাদের যে শর্ট ভিডিওগুলি আছে এগুলো আপনারা দেখবেন।
কিছুটা লিখে যাবেন।
লাইভ কতক্ষণ আছে ভাই? লাইভে আমরা প্রথম আসছি তো, আসলে লাইভে আমরা বেশিক্ষণ থাকবো না, ঠিক আছে? আমরা একটু পরে আমাদের লাইভটি কেটে দেব ইনশাল্লাহ। আমরা ধীরে ধীরে এভাবে লাইভে আসব এবং অনেকক্ষণ আপনাদের সামনে কথা বলবো, অনেক কিছু নিয়ে আলাপ করব। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, ঠিক আছে? আমরা যাতে ভালো সুস্থ শরীর নিয়ে আপনাদের সামনে আসতে পারি এবং আপনাদের জন্য দোয়া থাকবে। আল্লাহ পাক আপনাদের শরীরকে এবং মনকে ভালো রাখুক, আপনাদের মনের আশাকে আল্লাহ পাক পূরণ করুক। আপনাদের জন্য আমাদের দোয়া থাকবে।
আমরা যেগুলো ফার্স্টে ভিডিও ছেড়েছি শর্ট ভিডিও, সেগুলো দেখে আসবেন। আর প্লিজ কমেন্ট বক্সে জানাবেন কোন কোয়ালিটির ভিডিও চান। আবার বলে দেব।
আর আপনাদের কাছে আবার রিকোয়েস্ট করছি, আমরা যে ভিডিওগুলো প্রথম পর্যায়ে ছাড়ছি আমাদের ইউটিউবে শর্ট ভিডিও, আমাদের চ্যানেলে ঢুকে ভিডিওগুলি অবশ্যই দেখবেন এবং গঠনমূলক একটি কমেন্ট করে আসবেন। আসলে ভাই একটা জিনিস আসলে বলতে খুব ইচ্ছা হচ্ছে এটাই, এই যে ইউটিউব ফেসবুক যেখানে বলেন সবাই ছোটোর থেকে শুরু করে, জিরোর থেকে শুরু করে, ধীরে ধীরে আপনাদের মতো অডিয়েন্সের ভালোবাসায়, আপনাদের মতো অডিয়েন্সের সহযোগিতায় একসময় সে অনেক উপরে ওঠে। একসময় বাংলাদেশে বা সারা বিশ্বে একজন হাই সেলিব্রিটি হয়ে ওঠে। কিন্তু আমরা ভাই, আমরা আপনাদের ভালোবাসা চাই। আমরা উপরে আল্লাহ পাক যদি আমাদের ইচ্ছা হয়, আমাদের ইচ্ছা করে, তাহলে ইনশাল্লাহ একদিন আমরা সে পর্যায়ে যাব। কিন্তু আমরা চেষ্টা আছি ভালো কন্টেন্ট দেওয়ার জন্য আপনাদের জন্য। অনেক খারাপ কিছু, অনেক কিছু ভিডিও নিয়ে মানুষ উপরে উঠছে, কিন্তু আমরা চাই না। আমরা চাই ভালো কিছু করব এবং ভালো কিছু শিখাবো। আমরা যেটুকু পারবো সেটুকু আপনাদের কাছে উপস্থাপন করব। কারণ আমি চাই আমি আপনি একদিন মারা যাব, কিন্তু আমার ভিডিওটি আজীবন এখানে থেকে যাবে। এমন কোনো কাজ, এমন কোনো ভিডিও আমি এখানে রেখে যেতে চাই না যেটা আমার আখেরাতের জন্য কাল হয়ে দাঁড়াক।
যেটুকু পারবো ভালো কিছু করব। কখনো কারো ক্ষতি করব না, কখনো কারোর সাথে দুর্ব্যবহার করব না, এটাই মন নিয়ে চলবেন ইনশাল্লাহ।
লাইভ শেষ করে দাও।
আল্লাহ পাক আপনার সামনে আপনার পাশে থাকবে। আসছিস তো লোক ভালো।
হুম, আছে।
যাই হোক প্রিয় ভাই এবং বোনেরা, সবাইকে আমাদের লাইভ এখানেই শেষ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে, ভালোবাসা জানিয়ে আমাদের লাইভটি এখানে এন্ড করব। যাই হোক, বিশেষ করে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের লাইভটি দেখছেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভিডিওগুলি দেখবেন, এটা আপনাদের কাছে আমাদের কাম্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য একটি লাইভে, অন্য একটি প্লেসে, অন্য একটি সময়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। দেব।
হুম, ওকে।